বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, যে ভিডিওটা যে টিউবারগুলো কখন রোপণ করলে বা লাগালে সবচেয়ে ভালো হয়, পটিং করব কখন। এই যে দেখো আমার প্রচুর টিউবার রয়েছে। এই দেখো ছোট ছোট যে শিকড় বেরোনোর পর এই অবস্থায় কিন্তু আমরা পটিং করব, সবচেয়ে ভালো ফল হবে, একটা টিউবারও পচবে না। এখানে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, যদি টিউবারের প্রয়োজন হয় অবশ্যই ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। রিজনেবল প্রাইসে সব টিউবারগুলো পাবে বিভিন্ন ভ্যারাইটির। এখানে দেখো, এই যে দেখো যে পজিশন দেখছো এই অবস্থায় আমরা কিন্তু টিউবারগুলো লাগাবো। অর্থাৎ টিউবার তোলার পর সাথে সাথে না লাগিয়ে তোমরা যদি এইভাবে জলে, পরিষ্কার জলে ভাসিয়ে রাখো এবং শিকড়গুলো যেমন দেখতে পেলে এরকম শিকড় বের হয়, তারপরে পটিং করো, তাহলে একটা টিউবারও কিন্তু নষ্ট হবে না এবং গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রো করবে। মোটামুটি টিউবার তোলার পরে বা অর্থাৎ রিপোর্টিং করার পরে মোটামুটি 5 থেকে 6 দিন এভাবে ভাসিয়ে রাখলেই সুন্দর শিকড়গুলো বেরিয়ে যাবে। দেখতে পেলে বিভিন্নভাবে কখন টিউবারগুলো লাগাবো, এই ভিডিও, ছোট্ট ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। পরবর্তীতে আরও কিছু ভিডিও তোমাদের জন্য আমি নিয়ে আসবো। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।